নির্দিষ্ট সময়ে বেতন না পাওয়া এবং বেতন কমিয়ে দেওয়ার অভিযোগ তুলে বিক্ষোভ প্রদর্শন করলেন আরামবাগ প্রফুল্লচন্দ্র সেন মেডিকেল কলেজ ও হাসপাতালের অস্থায়ী কর্মীরা। বুধবার তারা মেডিকেল কলেজ ও হাসপাতাল চত্বরে এই বিক্ষোভ দেখান। এই সমস্ত কর্মীদের অভিযোগ, তারা all service global কোম্পানির অধীনে কর্মরত। আগে তাদের বেতন যা ছিল, এবার নতুন টেন্ডার হওয়ার পর ওই একই কোম্পানির অধীনে তাদের বেতন 215 টাকা করে কমিয়ে দেওয়া হয়েছে। তাছাড়া আগস্ট মাসের 21 তারিখ হয়ে গেলেও জুলাই মাসের বেতন এখনও তাদের অনেককেই দেয়া হয়নি। কিছু কর্মীকে 20 আগস্ট ওই বেতন দেওয়া হয়েছে। তাই তাদের দাবি, নির্দিষ্ট সময়ে তাদের সমস্ত কর্মীকে বেতন দিতে হবে, পাশাপাশি বেতন বৃদ্ধিও করতে হবে। এখন দেখুন ওই সমস্ত কর্মীরা কি জানালেন।
এটা হচ্ছে আগস্ট মাস, আগস্ট মাসের আজকে হচ্ছে 21 তারিখ, এখনও আমাদের স্যালারি হয়নি। আর এই ব্যাপারে জানতে গেলে কেউ কিছু বলতে পারছে না যে কবে স্যালারি হবে, সেটা আমরা জানতে পারছি না সঠিক। আমাদের বিক্ষোভ হচ্ছে যে আমরা সঠিক টাইমে স্যালারি পাইনি। এই যে জুলাই মাস, জুলাই মাস পার হয়ে এটা হচ্ছে আগস্ট, আগস্ট মাসের আজকে 21 তারিখ হয়ে গেল, আমরা এখনও স্যালারি পাইনি। কিন্তু এ ব্যাপারে কোম্পানিকে আমরা বারবার ফোন করছি যে স্যালারি কবে হবে বা কবে দিবেন স্যালারি। কোম্পানি কিন্তু ফোন তুলছে না, ফোন রিসিভ করছে না, company phone switch off করে দিয়েছে, কোম্পানির লোক আসছেও না। বিগত 3 বছর চলে গেল। এর আগে গ্লোবাল কোম্পানি ছিল, গ্লোবাল কোম্পানি হচ্ছে এর আগে 3 বছর টেন্ডার পেয়েছিল, এরপরেও ফের টেন্ডার নতুন করে গ্লোবাল কোম্পানি পেয়েছে। কিন্তু বিগত যে 3 বছর চলে গেল, কোম্পানি কারোর সঙ্গে দেখা হয়নি আমাদের, মানে কোম্পানি এখানে আসেই নি। কোম্পানি আমাদের সঙ্গে কারোর সঙ্গে দেখাই করছে না। কোম্পানি এবং যে কার ভরসায় হসপিটালটা চলছে এখানে, যে আমরা কার মানে এখানে যে আমাদের যে আছে কোম্পানির যে আছে কার্তিক ঘোষাল, কার্তিক ঘোষালকে বলেও আমাদের কোনো সুরাহা হয়নি। ও হচ্ছে কার্তিক ঘোষাল হচ্ছে কোম্পানির লোক, গ্লোবাল কোম্পানি কী পদে আছে সেটা আমি ঠিক জানিনি। কিন্তু এই ব্যাপারে আমরা জানিয়েছি, প্রিন্সিপাল স্যারকে জানিয়েছি, এমএসবিপি ম্যাডামকেও জানিয়েছি, ওনারাও কথাবার্তা বলছে। কিন্তু এখন কোম্পানিকে আমরা বলছি, কোম্পানি আমাদের কোনো কথা শুনছে না। ফোন করেছি, ফোনও তুলেনি। এই ব্যাপারে এখন আমাদের কারো স্যালারি হয়নি, আর আমাদের এখন খুব অসুবিধা হচ্ছে, আমাদের এখন স্যালারির দরকার। জুলাই মাসের স্যালারি এখনও পাইনি, এটা হচ্ছে আগস্ট মাস।
তার জন্য কি কর্মবিরতি করছেন?
হ্যাঁ।
তার জন্য কি করছেন?
কর্মবিরতি তো অ্যাকচুয়াল দেখতে পাচ্ছেন সব ছেলেরা এখানে দাঁড়িয়ে আছে, আমাদের এখনও স্যালারি হয়নি। আর আমাদের হচ্ছে কেউ গাড়ি নিয়ে ডিউটিতে আসে, কেউ রাস্তাঘাটে আসে, বাসে করে আসে, তাদের কাছে টাকা পয়সা কিছু নেই, এখন কি করে ডিউটি করবে?
কি করছেন ওই জন্য?
আর এখন হচ্ছে আমাদের স্যালারি দিতে হবে এবং সঠিক টাইমে স্যালারিটা যাতে আমরা পাই, এর আমরা দাবি জানাচ্ছি।
কর্মবিরতি রেখেছেন নাকি তার জন্য?
কর্মবিরতি এখনও ঠিক আমরা কর্মবিরতি নয় এখনও, কিন্তু আমরা যদি স্যালারি না পাই, আজকালের ভিতরে স্যালারি না পাই, আমরা কিন্তু কাজ করবো না কেউ। ঠিক আছে? আমার নাম শেখ মঈনুদ্দিন হাসান।
স্যালারি দেওয়া হয়, আগে দিচ্ছিল 8,500-র কাছাকাছি, 581 টাকা, এখন দিচ্ছে আপনার 8,366 টাকা।
81।
মানে ভাড়ার জায়গায় আপনার স্যালারি কমে গেছে।
পিএফ কাটেনি?
পিএফ আমরা পাইনি, বিগত 4 মাস ধরে পিএফ অফ আছে।
সেই কারণে আপনারা আজকে কি করছেন?
আমরা সেই জন্যে আজকে এমএসবিবি ম্যাডামের কাছে গেছিলাম, প্রিন্সিপাল স্যারের কাছে গেছিলাম। প্রিন্সিপাল স্যার ফোন করছে কোম্পানিকে, কোম্পানি ফোন তুলে নেই। স্যার বললো আমি দেখছি। সেই জন্যে আমরা একটা ছোট করে একটা বিক্ষোভ একটা দেখালাম।
কতদিন কাজ করছেন?
আমরা এখানে কাজ করছি বিগত 8 বছর।
আপনার নাম?
আমার নাম হচ্ছে রাজীব চৌধুরী।
আমাদের তো খুবই খারাপ অবস্থা, মাইনে হয় না, টোটোয় করে আসা খুব অসুবিধে হচ্ছে। কোম্পানিতে কোনো কিছুই দেখছে না।
দিয়ে কি করছেন, বিক্ষোভ করছেন?
হ্যাঁ, বিক্ষোভ করছি আমরা।
জানিয়েছিলেন?
হ্যাঁ, জানিয়েছিলাম, গিয়েছিলাম প্রিন্সিপাল স্যারের কাছে, উনি দেখছি বলেছেন।
আপনার নাম?
মনিকা মণ্ডল।
কি দায়িত্বে আছেন এখানে?
হাউসকিপিংয়ের দায়িত্বে আছি, এইচকের দায়িত্বে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।